আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার সেহারার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। সেহারায় ১০০ দিনের কাজ সহ একাধিক দাবিতে সিপিআইএমের ডেপুটেশন জমা। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
পঞ্চায়েতের গুরুত্ব দেওয়া দরকার। আর আমরা পঞ্চায়েত দখল করতে আসিনি। এটা সিপিএম পার্টির নেতৃত্বে তার গণসংগঠনের ডেপুটেশন। কোন উচ্ছৃঙ্খলতা আমাদের মধ্যে পাবেন না। আর তার সঙ্গে পঞ্চায়েত অফিসকে দলীয় পার্টি অফিসে পরিণত করা যায় না। আমাদের কাছে খবর আছে, পঞ্চায়েতের মিটিং এ পঞ্চায়েতের সদস্য ছাড়া কি উপস্থিত থাকেন। এগুলো অবৈধ, এগুলো বন্ধ করতে হবে। আশা করি সেই উদ্যোগটা আপনারা নেবেন। আমাদের ভিতরে কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে যারা যাবেন,
4 সালে যখন ইউপিএ 1 প্রথম গঠিত হয়েছিল, অর্থাৎ হচ্ছে যে কেন্দ্রের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছিল,
পঞ্চায়েতের গুরুত্ব দেওয়া দরকার। আর আমরা পঞ্চায়েত দখল করতে আসিনি। এটা সিপিএম পার্টির নেতৃত্বে তার গণসংগঠনের ডেপুটেশন। কোন উচ্ছৃঙ্খলতা আমাদের মধ্যে পাবেন না। আর তার সঙ্গে পঞ্চায়েত অফিসকে দলীয় পার্টি অফিসে পরিণত করা যায় না। আমাদের কাছে খবর আছে, পঞ্চায়েতের মিটিং এ পঞ্চায়েতের সদস্য ছাড়া কি উপস্থিত থাকেন। এগুলো অবৈধ, এগুলো বন্ধ করতে হবে। আশা করি সেই উদ্যোগটা আপনারা নেবেন। আমাদের ভিতরে কৃষক সভা এবং ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে যারা যাবেন।